প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, আমি ঢাকা গাজীপুর থেকে আমি টাঙ্গাইল চলে আসছি। তো এখানে এক ভাইয়ের মনে করেন যে 10,500 চারা আসছে, 90 শতক জমির জন্য চারা আসছে, কিন্তু 90 শতক সরজমিনে নাই। আর আমার কথা বলতে কষ্ট হয়, যেহেতু আমি একটু অসুস্থ মানুষ, গলাটা বইয়ে রয়েছে, এই কারণে আমি কথাটা স্পষ্ট করতে বলতে পারি, স্পষ্টভাবে বলতে পারতেছি না। তো প্রিয় দর্শক, যে কথাটা সেটা হলো যে আপনারা চারা রোপণ করবেন কি রকমের কচুর জমি। প্রথমত আপনারা সবসময় বেশি চাষ দিবেন, অর্থাৎ জমিটা যেন উর্বর ক্ষমতা বেশি পাওয়ার জন্য চাষটা ডাবাইয়ে দিবেন, যেন এক বিঘার ডাইবা যায়। আর গাছ টু গাছ কতটুকু দূরত্ব থাকবে সেটা হলে যে আপনারা 18 ইঞ্চির জায়গায় 3 ইঞ্চি কমাইয়ে দেবেন। আমার বুদ্ধিতে বাড়ি লতিরাজ যেটা শুধু লতার জন্য যেটা, এটা 3 ইঞ্চি কমাইয়ে দেবেন। 3 ইঞ্চি কমাবার পর আপনি যে লাইনটা দেখেন, এই যে লাইনটা দিয়ে লতি হারভেস্ট করা লাগবে। আমি একটু যদি আপনাদেরকে বুঝাইয়ে বলি যে এই যে লাইনটা, এটা 1.75 হাত দিবেন, হ্যাঁ, 1.75 হাত, অর্থাৎ 2 হাতের 4 আঙ্গুল কম। আর গাছ টু গাছ 15 ইঞ্চি দিলে হবে, মানে 0.75 হাত। তো আমি যদি বলি, এটা কিন্তু অনেক বড় জমি। এটা হইলে যে ঠিকানা তো বললামই। আর আমি আসছি ঢাকা গাজীপুর থেকে। আর যিনি এই জমিটা চাষ করছেন উনি কিন্তু প্রবাসে ছিলেন, প্রবাস থেকে আমার সাথে যোগাযোগ করতো, কিন্তু উনি এখন কিন্তু বর্তমানে কিন্তু এই বাংলাদেশে আইসে কিন্তু এই বড় একটা প্রজেক্ট করলো, যেটা 90 শতক বলা হয়। আমি আর আজকে এই জমিটা কীরকমের লতা হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো আজকে হইলে যে 8 তারিখ, ইংরেজি 23 তারিখ, আপনার 8 মাস, ইংরেজি 23 তারিখে আমি এই চারাটা রোপণ করলাম। কিন্তু কতদিন পর এই জমিটা লতি বের হয় এই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরব। আর যদি বলি যে আপনারা সার কি প্রয়োগ করবেন, আপনারা কচুর জমিতে যথেষ্ট পরিমাণে জৈব সার দিবেন। যদি জৈব সার না থাকে, রাসায়নিকের দিকে আপনারা শর্টকাটে যাবেন না, কারণ রাসায়নিকের দিকে যদি যান সেক্ষেত্রে এই চারাটা গোড়া কাটা আছে অনেক, সেক্ষেত্রে রাসায়নিক পাইলে গোড়াটা পচন ধরার সম্ভাবনা থাকবে। আপনারা চারা রোপণ করার এক সপ্তাহ পরে আপনারা রাসায়নিক দেবেন। তো দেখতে পাচ্ছেন অনেক দর্শক কিন্তু আসলে এই কচু চাষ করে যিনি ওনার কাছে আসছেন বা আমরা রোপণ করতেছি, কিভাবে রোপণ করতেছি সেটা দেখার জন্যই অনেক মানুষ আগ্রহ করে আসছে। তো আমি যে বিষয়টা বলবো সেটা হলো যে আপনারা লাইনটা সুন্দর মেনটেন করবেন। দেখেন এখানে কিন্তু শুয়ের মতন এই লাইনটা কিন্তু মেনটেন করা আছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আর আমি যদি বলি যে আপনারা কেন প্রথম থেকে সার দিবেন না। এটা না দেওয়ার উদ্দেশ্য হলে যে যখন এই চারাটা গোড়া কাটা থাকবে, যখন ইউরিয়া, টিএসপি বা কোনো সারের পদার্থ থাকবে, যখন হুট করে এই গাছটায় পাবে, আপনি দিতে পারেন জমিতে চারা রোপণ করার এক সপ্তাহ আগে দিতে পারেন, 4 দিন আগে দিতে পারেন, আর না দেওয়াটাই ভালো। কারণ কি, এই চারাটা রোপণ করলাম এখন, এটা শিকার বাইরে তারপর খাবে। তো আমার পরামর্শ অনুযায়ী আমি যেরকম যেটা করি সেটা হলে যে এক সপ্তাহ পরে আমি যত সার ঔষধ আছে যেটা প্রয়োজন হয় সেটা এক সপ্তাহ পরে দিই। কারণ কি, এটার উদ্দেশ্য হলে যে আমার গোড়া পচন ধরবে না বা আমার চারাটা সুস্থ হওয়ার পরে আমার রাসায়নিকটা দিলে দূরত্ব কাজে লাগবে। আর যে বিষয়টা সেটা হলো যে আপনারা চারাটা কতটুকু পরিমাণ মাটিতে রোপণ করবেন, আপনারা ফলো রাখবেন। চারাটা যদি বেশি ডাইবা যায় তাহলে লতিটা দেরিতে আসবে, কারণ কি মাটির নিচে থাকবে লতিটা। আপনারা চারাটা রোপণ করবেন যেন চারাটা ভাইসা না ওঠে পানিতে। আর বেলে দোআঁশ মাটিতে আপনারা পানি সবসময় রাখতে হবে। আর যাদের এঁটেল পলিমাটি যারা, তারা মনে করেন যে পানি প্রথম অবস্থায় না রাখলেও হয়, কারণ ও জমিতে ধারণ ক্ষমতা বেশি থাকে। এই জমিটায় কিন্তু পানির ধারণ ক্ষমতা কম, শুধু বালু মাটি। আমি যদি একটু হাত দিয়ে দেখাই তাহলে দেখতে পারবেন এটাও কিন্তু সব বালি। এই দেখেন, এই দেখেন, এই বালু মাটি, কিন্তু এটা পানির ধারণ ক্ষমতা কম, কিন্তু পানি দিয়ে রাখতে হবে সবসময়। বালু হোক সমস্যা নাই, তবে এর একটা ব্যাখ্যা আছে। আপনি এসব জমিতে নাটোর যশোর কখনো করা যাবে না, কারণ এটা কিন্তু প্রচণ্ড বালু মাটি। এ মাটিতে আপনি শুধু বারিলতির এক ছাড়া, যেটা কপালে কালো তিলে, এটা ছাড়া অন্য কোনো জাত রোপণ করা যাবে না। তারপর আমি পরীক্ষামূলক এখানে কিছু যশোর নাটোরের চারা আইসে, দেখি যদি ওটা ভালো হয় আগামীতে ভাইরে পরামর্শ দেবো যশোর নাটোর করার জন্য। আর আমি যে কথাটা বলি, যশোর নাটোর আপনারা কখন করবেন সে বিষয়টা একটু আপনারা বলি। এই যে এখন যে সময়টা, এই সময়টা আপনারা যে জাতি রোপণ করেন না কেন, যদি বালুর সংখ্যা কম থাকে সব জাতিই সফল। কিন্তু এই যশোর নাটোর এই মাসের পর আপনারা কেউ রোপণ করবেন না, তাহলে হয়তো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ বারিলতিরাজের এক ছাড়া কোনো বিকল্প নাই। এই বারিলতিরাজ এক যে কোনো মাটিতে হয়। তো প্রিয় দর্শক, আজকে কথা আর বেশি বাড়াবো না, আমি সম্পূর্ণ জমিটা একটু দেখাই। তো এই জায়গার একটা ভিডিও আমি হয়তো 40 দিন পরে বা 20-22 দিন পরে আসতে পারি, আইসা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে কেমন আছে গাছগুলো। আর আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার বর্তমান ঠিকানা ঢাকা, গাজীপুর, ভবানীপুর, বটতলা। কিন্তু আমি এটা কিন্তু আপনার অনেক দূরে চলে আসছি চারাটা নিয়ে। তো আজকে আর কথা বেশি বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।